হু*মকি দিচ্ছ আজকে, কালকে কই যাবা? এক মাঘে শীত যায়, এক মাঘে শীত যায়। বিনয়ী হও, অহংকারী হয়েও না। অহংকারকে আল্লাহ তাআলা চূর্ণ করে দেন, ধ্বংস করে দেন। আলেমদের রক্ত নিয়ে খেলাধুলা করো না, আলেমদের রক্ত বড় বিষাক্ত। যারা জুলুম অত্যাচার করেছে তারা ইতিহাসে আস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। ফেরাউন, নমরুদ তার বড় প্রমাণ, বড় প্রমাণ, বড় প্রমাণ। ওই সমস্ত অহংকারী জালিমদের মোকাবেলা করতে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ তুমি সবার হাতকে কবুল করে, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা মুসলমান, আমরা অহংকার দেখাবো না, আমরা উগ্রতা দেখাবো না, আমরা বদমেজাজি নিয়ে চলবো না, আমরা বিনয়ী থাকবো। কিন্তু ফেরাউনি চরিত্র নিয়ে যারা সামনে হাজির হবে, মুসার ভূমিকা নিয়ে, মুসার শক্ত লাঠি নিয়ে বাতিলের মোকাবেলা করব আমরা। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, বিনয়ী বান্দা জান্নাতি বান্দা, বলেন আলহামদুলিল্লাহ। ইমানদার কি বদমেজাজি হয়? ইমানদার বদমেজাজি হয় না। ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেল আমার। আমার নবীজি মক্কার বাসিন্দা, মক্কায় থেকেই যখন নামাজের হুকুমটা চলে আসলো, মেরাজ থেকে আসলেন আমার রাসূল, নামাজ ফরজ হয়ে গেল, রোজা ফরজ হয়েছে মদিনায় যাওয়ার পরে, নামাজ ফরজ হয়েছে মক্কায় থাকাকালীন। আমার নবীজি কাবার চত্বরে দাঁড়ালেন, কাবার দরজার দিকে তাকায় তাকায় মনটা তারা চাচ্ছে, হারে ভিতরে যদি ঢুকতে পারতাম, ভিতরে গিয়ে আমি সেজদা দিতাম আল্লাহকে। কাবার ভিতরে ঢুকলে পরে সেজদা দেওয়ার জন্য কোনো কেবলা নির্দিষ্ট থাকে না। আমরা কাবার পূর্বে থাকার কারণে আমাদের কেবলা কোন দিকে? পশ্চিমে। কিন্তু যখন কোনো বান্দা আল্লাহর ঘর কাবার দরজা দিয়ে যখন ভিতরে ঢুকবে, তখন তার কেবলা একদিক না চতুর্দিক? একদিক না চতুর্দিক? আমার নবীজির মনে মনে এমন চিন্তা হলো, আহারে ভিতরে ঢুকে যদি সেজদাটা দিতে পারতাম কতই না ভালো লাগতো আমার। মন তার বারবার চাচ্ছিল, কিন্তু কাবার দরজার চাবি একজন ব্যক্তির কাছে আমানত স্বরূপ রাখা আছে। আবু জেহেল হলো ওই মক্কার সিটি মেয়র। আবু জেহেলের অনুমতি ছাড়া এই চাবিটা কেউ কাউকে দিতে পারবে না। নবীজি আমার কাবার দরজার সামনে দাঁড়ানো। আমার নবীজির জন্ম হলো কাবার দরজার ঠিক সামনের বাড়িটাতে তার জন্ম।
যারা মক্কায় গেছেন, যারা মক্কা সফর করেছেন, মক্কা জিয়ারা করেছেন, কাবা শরীফ জিয়ারা করেছেন, নবীর ঘরটা অনেকের চোখে পড়েছে। আমার নবীজি কাবা শরীফের পূর্ব পার্শ্বের বাসিন্দা, আমরাও কাবার পূর্ব পার্শ্বের বাসিন্দা। বলেন আলহামদুলিল্লাহ। মিল আছে না নাই? মিল আছে না নাই? আমার নবীর কেবলাও পশ্চিম, আমাদের কেবলাও পশ্চিম। আমার নবীজির মাথার চুলগুলো কালো কালো, আমাদের চুলগুলো কালো কালো। নবীজির চোখের মণিটাও কালো, আমাদের চোখের মণিটাও কালো। আমার নবীজি না লম্বা না খাটো ছিলেন, আমার নবীজি না লম্বা না খাটো ছিলেন, আমরাও না লম্বা না খাটো। আমার নবীজি বেশি ফর্সাও ছিলেন না, বেশি কালো ছিলেন না, লালটে লালটে বাদামি চেহারার ছিলেন। আমাদের এরকম চেহারা কেউ আমার দেশের মানুষ না ফর্সা না কালো। চুলে মিল আছে, চোখে মিল আছে, চামড়ায় মিল আছে, গড়নে মিল আছে, কিন্তু এগুলো মিল থেকে লাভ কি রে ভাই? সবচেয়ে বড় মিল থাকতে হবে হলো সুরতে না সিরাতে। সিরাতে মিল থাকা দরকার, চেহারার মিলের চাইতে দরকার হলো চরিত্রে মিল থাকা দরকার বেশি। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? আমার নবীজি বিনয়ী ছিলেন। কি বিনয়ী তিনি ছিলেন! নবীজি আমার কাবার চত্বরে দাঁড়ানো, নামাজ পড়বেন, ভিতরে গিয়ে শখ হলো তার বড়। কাবার দরজার চাবি যার হাতে তার কাছে চলে গেলেন। ওসমান বিন তালহা তার নাম, দিন গ্রহণ করেন নাই সেই সময় তার কাছে গিয়ে বলছেন, ভাই ওসমান, তোমার কাছে আমার একটা আরজ থাকলো কি, কাবার চাবি কি আমাকে দেবে নাকি? আমি একটু ভিতরে ঢুকতে চাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার রসুলকে লক্ষ্য করে একটা থাপ্পড় হাঁকায় দিছে। এক থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে আমার নবীজি মুখ থুবড়ে জমিনে পড়ে গেলেন। জমিনে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মুচকি একটা হাসি মেরে তৎক্ষণাৎ তিনি উঠে দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছেন, ওসমান, তোমার ক্ষমতার দাপটে, তোমার বাহাদুরির মধ্য দিয়া তুমি আজকে আমাকে ঘাড় ধাক্কা দিয়া থাপ্পড় মেরে জমিনে ফেলে দিয়েছ, কিন্তু তুমি কি জানো যে চাবি আজকে কাবার চাবি তোমার হাতে শোভা পাচ্ছে, কোন একটা দিন সময়ের ব্যবধানে ওই চাবি আল্লাহ তাআলা আমার হাতে একদিন তুলে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এমন কথা শোনার সঙ্গে সঙ্গে ওসমান বিন তালহা মনে মনে চিন্তা করে, মক্কা নগরে কোনো মানুষ যদি সত্য কথা বলে, এটা একমাত্র মুহাম্মদ ছাড়া কেউ না। মুহাম্মদ যা বলল তা তো সত্য হয়ে যাবে, অবশ্যই কাবার চাবি একদিন মুহাম্মাদের হস্তগত হয়ে যাবে। এই চিন্তা মাথায় নিয়ে এবার বলছে, মুহাম্মদ বড় ভুল করে ফেলেছে, আমাকে মাফ করে দাও, তোমাকে আমি কাবার চাবি দেব, কিন্তু শর্ত হলো আবু জেহেল যেন না জানে। দেখছেন, নেতাকে ভয়ও করে আবার। এরকম লোক কিন্তু এখনো আছে।